মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসার পর আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিম নবী ছিলেন। দুনিয়াতে আসার পরে তার বাবাকে তিনি দেখেন নাই। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 6 বছর হয়ে গেল, 6 বছর যখন হয়ে গেল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। এতিম নবী দেখেন আল্লাহ তাআলা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে কত দয়া করেন, মায়া করেন। এইবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার বড় এতিম হয়ে গেলেন। বাবাও দুনিয়া থেকে বিদায় নিল, মাও দুনিয়া থেকে বিদায় নিল। এখন দাদা আব্দুল মুত্তালিবের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হইতেছেন। দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর নবীকে অনেক দয়া করতেন, মায়া করতেন, মহব্বত করতেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 8 বছর হয়ে গেল, তখন দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নিল। এইবার আবু তালিব, আল্লাহর নবীজির চাচা আবু তালিব আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করা শুরু করলো। দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুর আগে আবু তালেবকে বলে গিয়েছিলেন, তুমি মুহাম্মাদকে অত্যন্ত মহব্বত করবে, ভালোবাসবে, মুহাম্মাদের যেন কোনো কষ্ট না হয়, এইদিকে তুমি লক্ষ্য রাখবে। এজন্য আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। এরে আল্লাহর বান্দা, এদিকে মক্কাতে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের জন্ম যখন হয়ে গেল, তখন মক্কাতে একটা রীতিনীতি ছিল। যখন মক্কাতে কোনো সম্ভ্রান্ত পরিবারের সন্তান জন্মগ্রহণ করত, তখন ওই সম্ভ্রান্ত পরিবারের সন্তানকে দুধ পান করানোর জন্য মক্কার আশেপাশে এলাকা থেকে অনেক মহিলা আসতো, তাদেরকে ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দুধ পান করানোর জন্য মক্কার বাহিরে এলাকা থেকে অনেক মহিলা আসতো, এসে এই মক্কার সম্ভ্রান্ত পরিবারের সন্তানদেরকে নিয়ে যাইত। ওরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিলেন। নেওয়ার পরে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে 2 বছর দুধ পান করাইলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে যখন তার বাড়িতে নিয়ে গেলেন, হালিমার বাড়িতে যখন নবীকে নিয়ে গেলেন, হালিমা বর্ণনা করেন, যখন আমার বাড়িতে শিশু মুহাম্মদ যখন আসলো, তখন আমার বাড়িতে আল্লাহ তাআলা এত বরকত দান করলেন যা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আল্লাহ তাআলা আমার বাড়িতে অনেক বরকত দান করেছে। বলে কি বরকত দান করেছে? যখন আমি মুহাম্মাদকে আমার বাড়িতে নিয়ে আসলাম, তখন আমার বাড়িতে যেই সমস্ত ছাগল ছিল, এই ছাগলগুলি অনেক জীর্ণ শীর্ণ ছিল এবং তাদের স্তনের দুধ পর্যন্ত শুকে গিয়েছিল। শিশু মুহাম্মাদকে নিয়ে আসার পরে আল্লাহ তাআলার বরকতে ওই ছাগলগুলি তরুতাজা হয়ে গেল। এরে আল্লাহর বান্দা, এইবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই উটনিতে আরোহণ করতেছিল, ওই উটনিটাও ছিল অনেক জীর্ণ শীর্ণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই উটনির উপরে যখন বসে গেল, আল্লাহ তাআলার কুদরতে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বরকতে আল্লাহ তাআলা ওই উটনিকে আরো তরুতাজা করে দিলেন। ওরে আল্লাহর বান্দা, এরে আল্লাহর বান্দা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার নবী মুহাম্মাদকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। একবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ছোট্ট ছোট্ট সন্তানদের সঙ্গে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে একটি জায়গায় খেলাধুলা করার জন্য চলে গেলেন মাঠে। এদিকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। এসে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে এইবার একটি মাঠের নিচে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে শোয়াইলেন। শোয়ানোর পরে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বুক মোবারক চিরে ফেললেন। বুক মোবারক চিরে ফেলার পরে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বুক থেকে এইবার আল্লাহর নবীর বুক থেকে এইবার জিবরাইল আলাইহিস সালাম কলিজাটা বাহির করলেন। কলিজাটা বাহির করার পর এইবার ওই কলিজাটা সুন্দর করে ধৌত করলেন। সুন্দর করে ধৌত করার পর মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বুকের মধ্যে আবার ঢুকে দিলেন। এইবার ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখে বড় ভয় পেয়ে গেল। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও রহমতের নবী, আমি আপনার বুক মোবারক থেকে যতগুলি ময়লা আবর্জনা ছিল সব কিছু আমি বের করেছি, এখন আপনার বুক মোবারক পরিষ্কার হয়ে গেছে। এইবার এই বলিয়া জিবরাইল আলাইহিস সালাম চলে গেল। এদিকে ছোট ছোট বাচ্চারা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া এই কথা যখন বলে দিল, হালিমাতুস রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়ে গেল, দৌড়ে চলে আসলো, দেখি মুহাম্মাদের কি হলো, মুহাম্মাদের কি হলো, কোনো বিপদে পড়লো নাকি? এসে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠের এক কর্নারে বসে আছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার আল্লাহর নবী ভয় পেয়ে গেছে সেটা বুঝতে পেরেছে। এইবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার চিন্তায় পড়ে গেল, আর বেশি দিন মুহাম্মাদকে আমাদের কাছে রাখা যাবে না, এখন আমেনার কাছে নিয়ে যাইতে হবে। কারণ যদি আমাদের কাছে থেকে যদি মুহাম্মাদের কিছু হয়ে যায় তাহলে আমরা তো আমেনার সামনে দাঁড়াইতে পারবো না। এই বলে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিয়ে গেল। ও আল্লাহর বান্দা, এই ছিল নবীজির মুজিজা। ছোটবেলায় থেকে নবীজি অনেক লাজুক ছিলেন, ছোটবেলায় থেকেই খেলাধুলাকে অপছন্দ করতেন, পছন্দ করতেন না। ছোটবেলায় থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্নাকাটি করতেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী ছোটবেলা থেকেই বড়দেরকে সম্মান করতেন। আল্লাহর নবী ছোটবেলা থেকেই মানুষদেরকে মহব্বত করতেন, ভালোবাসতেন। আজকে যদি আমাদের সন্তানদেরকেও ওই আল্লাহর রসুলের আদর্শ যদি শেখানো হয়, তাহলে আমাদের সন্তানেরাও নেককার হয়ে কবরে যাইতে পারবে।